আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নকশি ঘরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন হলো আমি কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ আসলে আমি কোনো ভিডিওই করতে পারছি না, এমনকি আমি কোনো কাজই করতে পারছি না। কারণটা প্রথমেই দেখেছেন, আমি আসলে একটা বিয়েতে অ্যাটেন্ড করেছি। এটা আসলে আমার একবারেই নিকট আত্মীয়র বিয়ে, যা অ্যাটেন্ড না করলেই না। এই জন্য এই বিয়েটার জন্যই আসলে আমার অনেক দিনের গ্যাপ পড়ে গেছে কাজের মধ্যে। যদিও বিয়ের অনুষ্ঠান এখনও শেষ হয়নি, বাকি আছে আরও দুই দিন। তারপরেও ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে এর মধ্যে আমি কি করছি না করছি। তো এই যে আমি এর মধ্যে অল্প অল্প করে কিছু কাজ করার চেষ্টা করছিলাম। তো আমি কিছু ড্রেস বানিয়ে রেখেছি যেন পরবর্তীতে এগুলো শুধু হাতের কাজ করে আমি ডেলিভারি দিয়ে দিতে পারি। তো এই জন্য এই ড্রেসগুলো করেছিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করে রেখেছি। এই ড্রেসগুলোতে কোনটাতে কোন ডিজাইন হবে এগুলো আমি পাশে দিয়ে দিয়েছি। তবে যে যতগুলো ছবি দিয়েছি সবগুলো ডিজাইনই যে হবে এরকম না। সাদা ড্রেসগুলোতে সবগুলোতে চেরি ডিজাইনে হবে। আমি যতগুলো সাদা ড্রেস দেখিয়েছি এগুলো সবগুলোতেই চেরি ডিজাইন হবে। আর এই চেরি ডিজাইনগুলো আপনারা এত পছন্দ করেছেন, আর এগুলো আমার এত পরিমাণে করতে হয় যে আসলে করে অনেক সময় কুলানো যায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে আমার রিজিক আর আপনাদের ভালোবাসা। আর সবাইকে আরেকটা কথা আরেকবার মনে করে দিচ্ছি যে আমি কিন্তু ঈদের আগের অর্ডার, মানে ঈদের আগে আপনারা যারা ড্রেস নিতে চান সেই অর্ডারগুলো কিন্তু এই জানুয়ারি মাস পর্যন্তই নিব। আর মাত্র হাতে কয়েকদিন বাকি আছে। তো যারা ঈদের আগে ড্রেস চান, ঈদের আগেই নিতে চান, তারা অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে রাখবেন, কারণ এরপর আর অর্ডার নিলে আমি হয়তো ঈদের আগে আর দিতে পারবো না, এর জন্য অর্ডার অফ করে দেব। আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তো সেই ক্ষেত্রে বলবো, আমার এমন কিছু বোন আছেন যাদেরকে অ্যাডভান্সের কথা বললে তারা সাথে সাথে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম কনফার্ম করে দেন। আর এমন কিছু বোন আছেন তারা কি বলবো যে বিশ্বাসই করতে চায় না যে আমি টাকাটা মেরে দিব কিনা। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই যে এতগুলো ড্রেস দেখতে পাচ্ছেন এবং এখানে দেখেন আরও কিছু কাপড় রয়েছে, এগুলো ড্রেস মেক করব। অবশ্যই এই ড্রেসগুলো আমার আমার জন্য না বা আমার বাচ্চাদের জন্য না আর বা আমার মা খালাদের জন্য না, অবশ্যই এই ড্রেসগুলো আপনাদের মতো কোনো এক কাস্টমারের জন্যই। তো আমি যদি টাকা মেরে দিতাম তাহলে আর এই অর্ডারগুলো আমি পেতাম না। তো যাই হোক, যারা অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি ফোন করতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমার কালেকশনের কিছু, আমার করা কিছু ড্রেস ড্রেসের ছবি এখানে দিয়ে দিয়েছি। এছাড়াও যদি আপনাদের কোনো ডিজাইন থাকে বা কাস্টমাইজ করে নিতে চান, যে কোনো কালারের উপর যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা যাবে বা যে কোনো ডিজাইন দেখালেও আমি করে দিতে পারব। এখানে দেখানো সবগুলো ড্রেসই সুতি ভয়েল কাপড়ের উপর করা, তারপরেও কেউ যদি চান পপলিন বা বেক্সি ভয়েল সেটাও করে দেওয়া যাবে। তো যে কোনো ড্রেস নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।